নমস্কার, ইন্দ্রাণী সিম্পল লাইফস্টাইল পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ বানাচ্ছি ভিন্ন স্বাদের গাজরের হালুয়া। গাজরের সাথে রয়েছে দেখুন একটি বিটরুট। এটি কী কাজে ব্যবহৃত করব সেটি জানবার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেড় কেজি মতো আমার গাজর ছিল, আর এখানে আমি একদম এটা গ্রেট করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এক লিটার একদম বিনা জলওয়ালা দুধ, পিওর দুধ যেটা ক্রিমওয়ালা, সেটা আমি এখানে ভালো করে একটু জাল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, শীতকালে গাজরের হালুয়া কিন্তু খুব ফেমাস একটি রেসিপি। প্রায় প্রত্যেকেই কিন্তু এই গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে থাকেন। তো আমার মতো যদি এভাবে আপনারা বাড়িতে বানান, কিন্তু প্রত্যেকেই কিন্তু বারবার এই রেসিপিটি বানানোর অনুরোধ করবে। তো এখানে আমি গ্রেট করা গাজর কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঘি একদমই দিইনি, আর ঘিয়ের ব্যবহার অবশ্যই করব, কখন করব ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি পনির, কনডেন্স মিল্ক আর বিটরুটটি ভালো করে আমি গ্রেট করে নিয়েছি, তার ব্যবহারও করব। তো এখানে পনিরটি ফার্স্টে আমি গ্রেট করে নিচ্ছি। তো এই পনির দিয়ে গাজরের হালুয়া বানালে কিন্তু একটা স্বাদের মাত্রা অন্য রকম পাওয়া যায়। তো গাজরটি আমি ভালো করে একটু নাড়াচাড়া করার পর গাজর থেকে যে ময়েশ্চার ভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে দেখুন একটু করে ছোট হয়ে আসছে গাজরটা। তো বেশ অনেকটাই কিন্তু ছোট এসছে, মানে গাজরটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিলাম একদম পিওর যে মিল্ক সেটি। তো এই দুধের সাথে কিন্তু আমি গাজরটা দিয়ে একদম ভালো করে নাড়াচাড়া করব। এই দুধের মধ্যেই কিন্তু গাজরটাকে আমি সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আর মাঝে মাঝে কিন্তু এভাবে নাড়াচাড়া করার দরকার আছে, কারণ তলা থেকে লেগে গেলে সমস্যা হতে পারে। তো এইভাবে কিন্তু ঢাকনা খুলে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো গাজর দেখতে প্রায় সেদ্ধ হওয়ার মুখে, তো এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো চিনি থেকে যে জলটা বেরোবে, আর দুধের জল এখনও পর্যন্ত কিন্তু শুকায়নি, তো এটা এভাবেই নাড়াচাড়া করেই কিন্তু আমাকে এটা শুকাতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক পরিমাণ মতো। কনডেন্স মিল্ক দিলে গাজরের হালুয়ার যে একটা ক্রিমি ভাব, সেই ভাবটা আসে। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম আমি কনডেন্স মিল্ক। আর এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে আমি যে শুকনো শুকনো করব গাজরটা।
এবার করব আমি বিটরুটের ব্যবহার। তো এই বিটরুটটা ভালো করে আমি গ্রেট করে রেখেছিলাম, আর এখান থেকে চেপে একটু রস বার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এই যে কালার, অরিজিনাল কালার, কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু এই বিটরুটের সাহায্যে আমি গাজরের হালুয়ার একটা ন্যাচারাল কালার আনিয়ে আসবো। আপনারা অবশ্যই বুঝতে পারছেন কালারটা। তো এইটাই আবার উদ্দেশ্য ছিল। এভাবে বানিয়ে দেখবেন বাড়িতে, খুবই ভালো লাগবে। তো আমি আস্তে আস্তে বিটরুটের কালারটা প্রয়োগ করছি, যতক্ষণ পর্যন্ত আমার মন পছন্দ মতো কালার না আসে ততক্ষণ কিন্তু অল্প অল্প করে আমি এই বিটরুটের জুসটি দিতে থাকবো একটা সুন্দর কালার পাওয়ার জন্য। তো এখনও পর্যন্ত কিন্তু আমার গাজরের হালুয়াটা অনেকক্ষণ হওয়া বাকি রয়েছে। তো এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি, গাওয়া ঘি। তো প্রায় আমার গাজর হালুয়াটি হয়ে এসছে, আর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু গাজর হালুয়া আমার তৈরি হয়ে যাবে। যে কোনো হালুয়াতেই কিন্তু ড্রাই ফ্রুটসের ব্যবহার অপরিহার্য। তো আমি এখানে ব্যবহার করছি শুকনো নারকেল। নারকেলটা আমি এখানে গ্রেট করে নিচ্ছি। তো এই নারকেলের ব্যবহারে কিন্তু গাজর হালুয়াটা ভীষণ ইউনিক লাগে খেতে। আর এখানে নারকেল আর পনির আমার গ্রেট করা রয়েছে। তো গাজর হালুয়া প্রায় আমার শেষের দিকে। তো এখানে ফ্লেভারের জন্য আমি অ্যাড করব এলাচ। এলাচটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। গ্রেট করা পনিরগুলো আমি ছড়িয়ে দেবো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো আমি গ্রেট করা শুকনো নারকেল। তো এরপর আমি অ্যাড করে দিচ্ছি কিশমিশ। তো আপনারা চাইলে পছন্দ মতো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আমি এইটা দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার গাজরের হালুয়া। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট করবেন এবং আমার ইন্দ্রাণী সিম্পল লাইফস্টাইল পরিবার যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে লাইক করে।